তো হয়ে গেছে বিস্কুটগুলি বানাই না, আলহামদুলিল্লাহ। এই যে খুব সুন্দর হয়েছে। এই ডিজাইন করে বানাইতে চাইছিলাম, পরে আবার লম্বা ডিজাইন করে বানাইলাম আমার আটি। এখন ওভেনে দিয়ে দিব। বাসায় জৈতুন ছিল না, জৈতুন আনতে গেছিলাম, কারণ এখানে তো জৈতুন ছাড়া খানি চলে না। রাত্রের খাবার, দুপুরের খাবার, যে কোনো কিছু, রুটি, যে কোনো কিছু খাওয়ার সময় সকালের নাস্তা এদের জৈতুন লাগবেই। তো এগুলি জৈতুন আনলাম খাওয়ার জন্য, এগুলি আনাম গেলি। আর এই যে এটা বীর্জার কাটা গেলি বীর্জার জন্য। বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম আমার কলজার টুকরা বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন সবাই, ভালো থাকেন, আল্লাহ সকলকে ভালো রাখে। আমি ওই দোয়া করি, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। ও আজকালকার দিনে জ্বর হলে ছেলে মেয়েদের প্রতি খেয়াল রাখবেন, কারণ আমাদের একজন বাচ্চা মারা গেছে চার বছরের, সেই দিন বলতে চাই বলতে পারি নাই, তো আগে কী করে নাই। এখানে আমি বিস্কুট বানাম, আদি বিস্কুট, সাধারণত একটা বিস্কুট, সাধারণ কার্বি ভাষায় বলে আদি। তো এখানে সুগার পাউডার করে নিছি, এখানে একটু তেল নিছি, দুইটা ডিম নিছি, দুই ডিম তো অনেক হইব, তো আমি দুইটা ডিম নিছি। তো এখানে ছোটো বাচ্চাটা জ্বর আসছিল, খেয়াল করে নাই ওর মায়, আবার বাচ্চা তো খেলছে না, আরও খেয়াল করে নাই। তো দুই দিন পরে বাচ্চা খেলতেছে বাচ্চাদের সাথে, ওই জায়গা পইরার সাথে সাথে মারা গেছে। আমার মুরব্বীর পুত্রার ছেলে, আমার মুরব্বীর বড় ছেলে সুমন্দির ছেলেটা এখানে আসতো, কত সুন্দর খেলতো চার বছরের। তা বাচ্চাদের জ্বর ঠর হইলে খেয়াল রাখবেন বাচ্চাদের প্রতি। আজকালকার দিনে খেলে বিদায় আবার এমন কোনো কিছু করবেন না, যিনি খেলতাছে ভালো আছে অসুবিধা এরকম খেয়াল রাখবেন, জ্বর হইলে একটু ওরে। তো হয়ে গেছে এটা ফিটা, এখন তেল দিয়ে দিব। ডিমটা আমি ফিটটা নিয়েছি, তেল, ডিম, চিনি। তো এখানে ময়দা, ময়দাটা সেঁকে দিলে সবচেয়ে ভালো হয়। আর দিয়ে দিব বেকিং পাউডার একটুখানি। আর এটা হলো বিস্কুটের খামিরা।
তো এটা আমার হয়ে গেছে। আমি একটু ফ্যানিলিয়া দিয়ে দিছি, আর ফ্যানিলিয়া পাউডারটা দিছি। এখন এটাকে বানাবো। তো এটা নিচ্ছি সিনিয়া, গ্যাসের সিনিয়াটা নিছি, বাটা দিয়ে দিলাম, স্প্রে বাটা। আমি এখান থেকে একটু বাটা বড়াই নিলাম। খুব সুন্দর করে ডিজাইন করানো যায় চাকু দেয়। তো এভাবে আমি সবগুলি হাতে বানাই নেব। আমি কোনো ফুড কালার ব্যবহার করি নাই, কারণ আমার কালার তেমন একটা ভালো লাগে না, এই জন্য আমি করি না। বিস্কুটটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ শুকুর। তো এই তো হয়ে গেছে। তো আজকে চা বানাবো এটা দেওয়া সকালবেলা। এটা হলো জাতা পাউডার, জাতা। এটা দিয়ে চা বানাইলে সর্দি কাশ ঠান্ডা, সর্দি কাশ ঠান্ডা তো একই কথা। আজকে এটা দিয়ে চা বানাবো। এইটা আপনার ঠান্ডার জন্য, কাশির জন্য অনেক ভালো। এটা দুধ চাও খাওয়ান যায়, এভাবেও খাওয়ান যায়। এটা দিলে আর লিপটন দিতে পারবেন না। এটা খাইতে অনেক টেস্ট এবং ভালো আপনার গলার জন্য, সব কিছুর জন্য এটা অনেক অনেক ভালো। তো এটা গা এটা গাহোয়া ও এটা জাতার চা। অ্যালুমিনিয়ামটা দেওয়ার উদ্দেশ্য হয়েছে কি, এটা তো পাতলা, এই তো আমার বিস্কুট কিনে নিয়ে আসছি, হয়ে গেছে। তা আমি অ্যালুমিনিয়ামটা দেওয়ার উদ্দেশ্য কি, এই সিনিয়াটা তো পাতলা থাকে, এটা ওভেনের সিনিয়া পাতলা থাকে, এর জন্য অ্যালুমিনিয়ামটা দিলে তেমন একটা পুড়ে না, তাড়াতাড়ি পুড়ে না। খুব সুন্দর হয়েছে বিস্কুটগুলি, এই যে আলহামদুলিল্লাহ শুকুর। দোকানে কিরমিকেলে কিনে আসছি তো একটা ডিম দেওয়া অনেক কিছু হয়ে যায়, আমি দুইটা ডিম দিচ্ছি, ডিম অনেক ছোটো। তো আমি অনেক ধরনের বিস্কুট বানাইতে পারি, বিয়েও আসে না, কি করব, এর জন্য বানাই নাই। নান খাটাই বিস্কুট, টোস্ট, সব ধরনের বিস্কুট বানাইতে পারি আমি, আলহামদুলিল্লাহ। তো এই তো আলহামদুলিল্লাহ। আসেন সকালবেলা চা খায় যান। এখনকার দুবাইয়ের চা খাওয়ার এই কাপ, হোটেলের মধ্যে এখন এই কাপটা চা দেয়, এটাকে ভালোবাসে, মৌদা বলে, মৌদা। তাই কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, আমিও সবার পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই আসেন চা দেয় সকালবেলা, আর সুন্দর বিস্কুট দেখায় যান। অনেক নরম হয়েছে।